বত্রিশ নম্বর, শিশুকে ধমক না দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটত্রিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা মা ক্বালা লি উফফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা। আমি নবীর দশ বছর খেদমত করছি, নবী কখনো আমাকে বলে নাই উফ, কখনো বলে নাই এটা কেন করলা, কখনো বলে নাই এটা কেন করনি। আমি দশ বছর খেদমত করছি, কখনো উফ বলে নাই, কখনো বলে নাই এটা কেন করেছ, কখনো বলে নাই এটা কেন করনি। শিশুদেরকে বেশি ধমক না দেওয়া, ভয় পেয়ে যেতে পারে। কত গেল? বত্রিশ। তেত্রিশ নাম্বার, শিশুকে ভালো আচরণ শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস ছাব্বিশশো আটাত্তর নম্বর হাদিস, দুই হাজার ছয়শো আটাত্তর। এই হাদিসের মধ্যে আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, এ বৎস তুমি শোনো, ইন কদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুন লি আহাদিন ফাফাল। তুমি যদি এমন ভাবে রাত্রি যাপন করো, তুমি যদি এমন ভাবে দিন অতিবাহিত করতে পারো যে তোমার অন্তরে কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ নাই, তুমি যদি এমনভাবে রাত যাপন করতে পারো যে কোনো মানুষের প্রতি তোমার কোনো বিদ্বেষ নাই, ফাফাল, তুমি এটাই করো। কি বললেন আনাস? তুমি যদি এটা পারো যে কারো প্রতি তোমার বিদ্বেষ নাই, কারো প্রতি তোমার শত্রুতা নাই, তুমি এটা করো। শোনো বৎস, জালিকা মিন সুন্নতি, এটা আমার সুন্নাহ। ওমান আহিয়া সুন্নতি, যে আমার সুন্নত জিন্দা করলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। শেষে বলে, শোনো বৎস, ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। কত গেল ভাই? তেত্রিশ। চৌত্রিশ নম্বর, শিশু সন্তানের জন্য দোয়া করা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা নবীজিকে বললেন, খাদিমুকা আনাস ইয়া রাসূলুল্লাহ ফাদউল্লাহ আলা। ওগো আল্লাহ রসুল, আপনার খাদেম আনাসের জন্য একটু দোয়া করেন। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া আকসির ওয়ালাদা ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু। আল্লাহ আনাসের সম্পদ বানায়া দেন, আনাসের সন্তান বানায়া দেন, আনাসের সন্তান আর সম্পদে আপনি বরকত দান করেন। কি সুন্দর দোয়া! আল্লাহ আনাসের সম্পদ বানায়া দেন, আনাসের সন্তান বানায়া দেন, আনাসের সম্পদ আর সন্তানের মাঝে আপনি বরকত দান করেন। এইভাবে সন্তানের জন্য দোয়া করা। কত গেল? চৌত্রিশ। একটু নাম্বারটা মনে রেখেন।